হাসপাতাল চত্বর পরিষ্কার করল খোদ বিধায়ক। এই কাজ দেখে সাধুবাদ জানালেন এলাকার মানুষ। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল। এই বড়জোড়া ব্লক এলাকার বহু মানুষ চিকিৎসা করাতে আসেন এই সুপার স্পেশালিটি হাসপাতালে। তবে দীর্ঘদিন ধরে হাসপাতাল চত্বর নোংরা আবর্জনায় হয়েছিল আগাছায় পরিপূর্ণ। তাতে রোগীর পরিবার, আত্মীয় স্বজনদের সমস্যা হতো। এবার খোদ উদ্যোগী হলেন বিধায়ক। রোগী ও রোগীর পরিবার, আত্মীয় স্বজনদের কথা ভেবে ও হাসপাতাল চত্বরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে আজ সকালে বড়জোড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক অলোক মুখার্জি নিজে কোমর বেঁধে নামলেন হাসপাতাল চত্বরে এবং দেখা গেল তিনি নিজে হাতে ফিনাইল ও ব্লিচিং পাউডার নিয়ে দিচ্ছেন। এই কর্মকাণ্ডকে এলাকার মানুষজন সাধুবাদ জানিয়েছেন।
তো ভালো করছে, পরিষ্কার তো হচ্ছে, কারণ মানুষের জন্য সব রোগ বালা হবে নাই, কোনো মশাদের এটা থাকবে নাই, তার জন্য শরীর সবার শরীর ঠিক থাকবে, ভালো থাকবে।
বিধায়কের এই উদ্যোগকে কি বলবেন?
কেন একজন কী করবো আর কী বলবো আর
ওনাকে কিছু জানাবেন?
জানাবো কিছু, ভালো কাজ করছে তো জানাবার কিছু নয়, দারুণ কাজটা হচ্ছে ভালো, পরিষ্কার তার থাকবে, কোনো রোগ বালা হবে নাই, সাইডে মানুষের ভালো হবে থাকবে, কোনো মশা রোগটা যেমন ম্যালেরিয়া একটা মশা থাকে সেটার থেকে ভালো থাকবে, মানুষ সুবিধা থাকবে।
আপনার নাম?
আমার নাম রাজা, বাড়ি পখন্না, রাজা শেখ।
বাড়ি? রাজা কি?
তবে আজকের এই বিষয়কে নিয়ে বিধায়ক অলোক মুখার্জি কি বললেন শুনুন।
দেখুন, অনেক আগেই বাংলার মুখ্যমন্ত্রী, সকলের জনপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কোথায় ডেঙ্গু হবে কি হবে না, কোথায় বন্যা হবে কি হবে না, কোথাও ম্যালেরিয়া হবে কি হবে না, তার আগাম নবান্নে মিটিং করে সবাইকে যেটুকু যা বোঝানোর বুঝিয়ে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, ডাক্তারবাবুদের পরামর্শ মতন চলতেও বলেছেন। তার আমাদের বহু আদরের, বহু কষ্ট করে দিদি কিন্তু আমাদের পাবলিক পরিষেবার জন্য, পাবলিক যাতে খুশিতে থাকতে পারে, জনগণ যেন খুশিতে হাসি খুশি থাকতে পারে, সুপার স্পেশালিটি হাসপাতাল আমাদেরও বাংলার মধ্যে বড়জোড়াকে উনি দিয়েছেন। সেটি রক্ষণাবেক্ষণের সর্বস্তরের মানুষেরই উচিত এগিয়ে আসা, কারণ মানুষ পরিষেবা পাবে, কোনো পলিটিক্যাল পার্টি নেতা নেত্রী পাবে না, সবাই পাবে এবং সবাই পাবো। এটা আমাদের সম্পদ, আমরা যদি ঠিক মতো রাখতে পারি তাহলে আমাদেরই লাভ আছে। তাই আগাছা যেগুলো জন্মেছে জলের পরই সেগুলি আমরা উদ্যোগ নিয়েছি, এবং যাতে ডেঙ্গু, ম্যালেরিয়া, অন্যান্য রোগ নোংরা জলের মাধ্যমে জড়াতে না পারে। বাথরুম, পায়খানা, নালা নর্দমা সব জায়গাতে আমরা আমার লেবার লাগিয়েছি, আমরা নিজেরা সবাই ছিলাম, সব জনপ্রতিনিধিরা ছিলেন, সব নেতৃত্ব ছিলেন, কর্মী ভাইরা ছিলেন, তারা দেখে শুনে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমরা ব্লিচিং থেকে আরম্ভ করে ফিনাইল থেকে আরম্ভ করে ঝাঁট পাট দিয়ে চিকচিকি কাগজ সেগুলো জড়াইছিল, সেগুলো একটা জায়গায় এনে আমরা একটা ডাস্টবিনে ফেলে দিই এবং ওটা টোটালি আমরা পুড়িয়ে ছাই করবো। সেখানেও আমরা লাস্টে যাওয়ার সময় ব্লিচিং এবং ফিনাইল দিয়ে দেবো। এটা মুখ্যমন্ত্রীর একটা আমাদের প্রতি সতর্কবাণী, তাই আমরা আগাম করলাম। অনেকে হয়তো করেছে, অনেকেও করবে। আমি আবেদন করবো দিদির কথা রেখে, দিদির কথা যাতে সুন্দরভাবে আমরা রাখতে পারি, সমস্ত মানুষের কাছে আবেদন করবো আমাদের এই সুন্দর হাসপাতালটি সবাই মিলে এগিয়ে এসে সহযোগিতা করুন। ডাক্তারবাবু, সিস্টার, নার্স, কন্ট্রাকচুয়াল স্টাফ যারা রয়েছে ভাইরা আমার চব্বিশ ঘন্টা কাজ করছে, তাদের সহযোগিতা করুন, আমাদের পরিষেবা যেন ঠিক মতো। হাসপাতালটি নোংরা আবর্জনা কেউ করবেন না দয়া করে, সবাই মিলে এসে পরিষ্কার পরিচ্ছন্ন মাঝে মধ্যে করুন। হাসপাতালটি সুন্দরভাবে দিদি দিয়েছেন, সেটি সুন্দরভাবে রাখার দায়িত্ব আমাদের। নমস্কার।
অনিকেত বাউরির রিপোর্ট, B N one Bangla.